সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে দোকানটিতে আসছি এই দোকানটির মধ্যে জাহাজের মালামালগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলির দামগুলি জানাবো। তাহলে চলুন দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা যে দোকানটিতে আসছি সেই দোকানে আমার সাথে সাহায্য করছেন মনির ভাই। মনির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আপনার দোকানে জাহাজের মালামাল যেগুলি আনছেন এগুলি একটু দেখাবেন একটা একটা করে আস্তে আস্তে, এবং দামগুলিও বলবেন, যতটুকু সম্ভব একটু কমায় বলবেন। আর তার আগে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ভাটিয়ারী সোনারগাঁ ফিলিং স্টেশন, এর পূর্ব পাশে ফিলিং স্টেশনের পাশে লাগানো, ঢাকা ট্রাঙ্ক রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে হ্যাঁ, মালামালগুলো কি কীরকম কন্ডিশনে দেন?
মালামালগুলা যাদের যেমন সুবিধা হয়, যাদের যে কুরিয়ার সার্ভিস কাছে হয় তাদের সুবিধা মতো দিই। আর বিশেষ করে আমার কাছে আছে এজেআর আছে, তারপরে সওদাগর আছে, এগুলোতে দিলে একটু সুবিধা হয় আমার জন্য।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
প্রথম হচ্ছে এই চেয়ারটা,
আচ্ছা,
এই চেয়ারটা মুভ করে আপনার চাকা আছে, যেদিক সেদিক নেওয়া যাবে। এটা পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো।
হ্যাঁ, এরকম আরো অনেকগুলো আছে।
আচ্ছা, এগুলো অনেকগুলো আছে না?
হ্যাঁ
এগুলো তো অনেক সুন্দর চেয়ার মনে হয়, মোটামুটি ভালোই।
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা করে পড়বে।
হ্যাঁ, আর এটা এটা এই যে একটা, এই যে
এটা আমি ব্যবহারের, এটা আমার অনেক আগের, এটা আমার আগের।
আচ্ছা ব্যবহারের এটা। আচ্ছা হুম,
তারপরে এখানে আছে স্পিকার আছে,
হ্যাঁ,
এখানে স্পিকারগুলো আছে আপনার, এগুলো দুইটা ট্রান্সফরমার আছে, এগুলোতে দুইটা করে ট্রান্সফরমার আছে। এগুলো তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো টাকা।
তিনশো টাকা।
এগুলো স্পিকার, এগুলো তিনশো টাকা করে।
আচ্ছা,
তারপরে এখানে আছে telephone set,
telephone set.
Telephone, হ্যাঁ টেলিফোন সেট, ডিসপ্লেওয়ালা টেলিফোন সেট আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো পড়বে তিনশো টাকা করে।
তিনশো। হুম হুম
হ্যাঁ, ডিসপ্লে আছে তিনশো টাকা করে। তারপরে এখানে আছে কিবোর্ড, কিবোর্ড এগুলা দেড়শো টাকা।
হুম দেড়শো টাকা। এই আচ্ছা, এই এই জিনিসটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে গ্যাস।
গ্যাস চুলা নাকি?
হ্যাঁ, এটা গ্যাস। হ্যাঁ, এটা না, এটা নাম্বারিং গ্যাস, এটা রেফ্রিজারেশন গ্যাস ফ্রিজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কেজি পড়বে যে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা কেজি হিসেবে কেজি নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে কম্পিউটারের ইউপিএস, এগুলা পার পিস এক হাজার টাকা, ভিতরে ব্যাটারি আছে।
ইউপিএস। আচ্ছা, হুম
আবার এটা আমি চেক করে দিতে পারবো না, ঠিক আছে, যে ব্যাটারি আছে এতটুকু জানি।
হুম হুম এক হাজার টাকা করে।
এটা এক হাজার টাকা করে পড়বে। হ্যাঁ, এখানে তিন পিস আছে।
হুম তারপরে চাকাগুলি বলে দেন।
তারপরে এই চাকা বড়গুলা, এই বড় এগুলো হচ্ছে পাঁচশো টাকা
হুম পাঁচশো টাকা বড়গুলি।
পার পিস, পাঁচশো টাকা বড়গুলা।
হুম
এগুলা পার পিস দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, পার পিস দুইশো টাকা।
হুম
তারপরে এখানেও আছে কিবোর্ড, কম্পিউটারের কিবোর্ড আছে।
হুম অনেক।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা করে রাখবো,
হ্যাঁ, দেড়শো টাকা করে রাখবেন। আচ্ছা, হুম তারপরে এটা কি জিনিস?
দেড়শো টাকা করে।
হ্যাঁ, এই বড়টা।
এটা লেখা আছে ফায়ার ব্ল্যাঙ্কেট, মানে আগুনে যাওয়ার জন্য এগুলো লাগে, মানে আগুনে যাইলে এগুলো গায়ে দিয়ে এমার্জেন্সি বের হইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
এটা একটা বড় একটা ব্ল্যাঙ্কেট, এটা গায়ে জড়াই দিয়ে চলে আসতে পারবে।
আচ্ছা,
তারপরে এখানে আছে শাওয়ার।
শাওয়ার। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে শাওয়ার, এগুলো প্যাকেট করাও আছে।
হুম
হুম, পার পিস দুইশো টাকা করে রাখবো।
পার পিস দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা, একদম দুইশো টাকা।
আচ্ছা, তারপরে ওইটা কি জিনিস? এই যে বড়টা, এটা?
এটা এটা হচ্ছে আপনার কম্প ইয়া প্রিন্টার, প্রিন্টার।
হ্যাঁ, প্রিন্টার।
হ্যাঁ, এটা প্রিন্টার, এটা পাওয়ার টেস্ট করে দিব।
হুম পাওয়ার টেস্ট করে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, পাওয়ার টেস্ট করে দিব, বাকিটা আমার আমার জানা নাই, ঠিক আছে, আমি জাস্ট অনলি পাওয়ার টেস্ট করে দিব।
আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে তো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে আর ওখানে কি?
হ্যাঁ, দুই হাজার টাকা।
হ্যাঁ,
এখানে কিছু আছে আপনার walkie talkie charger,
হুম
walkie talkie charger আছে, বাটি টাটিও আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ, ওয়াকি
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
রিং বয় আছে, এগুলো পার পিস এক হাজার টাকা।
অনেক।
হ্যাঁ, পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা। হুম, আচ্ছা,
আর এখানে এস এস আর একটা স্ট্যান্ড আছে, এটা চাকা আছে নিচে, নিচে চাকা আছে।
হ্যাঁ, টাকা আছে
হ্যাঁ, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এটা এক হাজার।
আচ্ছা, হুম
তারপরে এখানেও আছে প্রিন্টার, স্ক্যানার আছে, এটা ক্যাননের, এটা ক্যানন।
হুম হুম
আর এগুলো এসপি আছে এখানে, এখানে লেখা আছে এসপি।
আচ্ছা,
এটা পড়বে যে আপনার এক হাজার টাকা রাখবো।
এক হাজার টাকা।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা। এটা এসপি প্রিন্টার, এগুলো এসপি প্রিন্টার এখানে আছে।
কত করে এগুলি সব একই একই দাম নাকি?
হ্যাঁ, এগুলো একই দাম, এগুলা এগুলো আপনার পনেরোশো টাকা করে রাখবো। এই দুইটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো টাকা। আচ্ছা,
এটাও একই দাম, পনেরোশো টাকা রাখবো।
এটা কি জিনিস?
এটাও প্রিন্টার।
প্রিন্টার?
হ্যাঁ, এটা পাওয়ার টেস্ট করে দিব।
এটা কি লাইন যাবে না পাওয়ার টেস্ট করে দিবেন শুধু?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার প্যানাসনিক, এটা আপনার ফটোকপি আছে প্লাস আপনার প্রিন্টারও।
আচ্ছা, ফটোকপি মেশিন, প্রিন্টার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সরি স্ক্যানার, স্ক্যানার, হ্যাঁ স্ক্যানার সহ ফটোকপি সহ আছে।
স্ক্যানার সহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে যে চার হাজার টাকা, এটা চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা
তারপর এটা হচ্ছে লাইটের ফ্রেম, ভিতরের বাল্ব লাগাই দিতে পারবে।
আচ্ছা, ফ্রেম বাক্স, বাক্সটা।
হ্যাঁ, বক্স, হ্যাঁ বক্স, এটা একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
হ্যাঁ, বেশি বেশি দাম বলে লাভ নাই, একশো টাকা।
আচ্ছা, এটা সস্তা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এগুলো ক্যামেরা, হ্যাঁ এগুলো ক্যামেরা আছে।
হ্যাঁ, সিসি।
এগুলো আপনার ইয়া হচ্ছে জাহুয়া আছে,
হুম
জাহুয়া আছে। তারপর আছে এটা হচ্ছে আপনার থার্ড আই,
হুম,
এটা এটা হচ্ছে থার্ড আই। আর এখানে জাহুয়া আছে, এগুলো পার পিস পাঁচশো টাকা করে।
পার পিস পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এবারে নিচের গুলি, এই জিনিসগুলো দেখা
নিচের এগুলো আপনার রেঞ্জপাতি প্লাস আছে, বিভিন্ন প্লাস আছে, নুজ প্লাস আছে, কাটিং প্লাস আছে, এলেঙ্গি আছে। হুম, এগুলো যদি কেউ বেশি নিতে চায় তাহলে কেজি হিসেবে দিয়ে দিব।
কেজি হিসেবে দিয়ে দেবেন।
হ্যাঁ, কেজি পড়বে তো দুশো টাকা, কেজি দুশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুইশো টাকা কেজি। আচ্ছা,
এইখানে সহ আছে কেজি দুশো টাকা।
এগুলো কেজি দুইশো টাকা।
হুম, আর এগুলো হচ্ছে আপনার লাইটের বক্স, হ্যাঁ উপর দিয়ে বসায় দিবে।
তারপরে এই জিনিসগুলো কি? হ্যাঁ হ্যাঁ, লাইটের বক্স উপর দিয়ে বসাই দিবে না? হ্যাঁ হ্যাঁ, একশো টাকা পার পিস একশো।
এগুলো একশো টাকা পার পিস, একশো টাকা। এটাও একশো টাকা। এগুলো কম আছে, এগুলো কম রাখবো, এটা আলোচনা করে কমাই দিব।
হ্যাঁ, আচ্ছা, এই বড়টা কি
বড়টাও ইয়া আপনার প্রিন্টার, প্রিন্টার, হ্যাঁ প্রিন্টার, বড়টাও প্রিন্টার।
প্রিন্টার মতো না? আচ্ছা, প্রিন্টার। হ্যাঁ, হুম, এটা কত?
এটা দুই হাজার টাকা রাখবো। এটা হেভি ওজন, অনেক ওজন এটা, এটা আলগানো যায় না।
হেভি ওজন। আচ্ছা, তারপরে এই নিচের গুলি বলেন, নিচের গুলি কি?
এটা নিচের গুলো, এটা হচ্ছে প্রেসার মিটার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রেসার মিটার, এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। ওইটা কি জিনিস?
এটা গ্যাস, এটা গ্যাস মিটার, হ্যাঁ এটা পনেরোশো টাকা।
গ্যাস মিটার। হ্যাঁ, পনেরোশো।
হুম, আর এই দুটোটা হলো যার লাগবে এ চিনবে, এটা হলো দুটোটা দুই হাজার টাকা।
তারপর এটা কি জিনিস? হ্যাঁ, দুই হাজার টাকা।
হুম, আর এটা হচ্ছে আপনার গ্যাস মিটার, এটাও গ্যাস মিটার, এই সিও টু, এটা গ্যাস মিটার, অক্সিজেন, oxygen monitor, oxygen monitor লেখা আছে, এটা দুই হাজার টাকা।
তারপর এটা কি কাটসার নাকি? এটাও গ্যাস মিটার। হ্যাঁ হ্যাঁ, হুম, দুই হাজার টাকা। তারপরে এগুলি কি জিনিস?
এগুলো হচ্ছে reason chemical test, water test, এগুলো এগুলো দুশো টাকা পার পিস।
হ্যাঁ, দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি
এগুলা কি আমি বুঝতেছি না, এগুলো কিন্তু লাইট জ্বলে, হ্যাঁ ভিতরে লাইট জ্বলে,
লাইট জ্বলে যে?
লাইট জ্বলে যে এরকম আছে, মানে চার্জার সিস্টেম আর কি, এটা চার্জার চার্জ দেওয়া যায়।
আচ্ছা, ওই যে চার্জার আছে না এটা?
এই চার্জার আছে,
হ্যাঁ, আচ্ছা, চার্জ দিতে হবে।
হ্যাঁ চার্জ দিতে হবে। এমনি কয়েকটা জ্বলে, আমি দেখাই, যদি জ্বলে তাহলে তো সুবিধে। জ্বলতেছে না,
আর একটা দেখেন,
এগুলো চার্জ দিলে জ্বলবে। কয়েকটা তো হ্যাঁ জ্বালাইছি, এগুলো জ্বালাই জ্বালাই রাখছি।
একটাও চলতেছে না কেন? জ্বালাইছিলেন নাকি একটা? দেখেন এটা।
এগুলার এই চার্জারের ব্যবস্থা আছে এদিকে।
হ্যাঁ, চার্জারের ব্যবস্থা আছে। হ্যাঁ, চার্জ নাই মনে হয়, ওই একটু একটু চলতেছিল মনে হয় না?
হ্যাঁ এগুলো, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এগুলো চার্জার সিস্টেম।
হ্যাঁ, ওই যে মারতেছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মনে হয় জাহাজও মনে হয় ব্যবহার করা হয় সংকেত টঙ্কেত দেওয়ার জন্য হয়তো।
হ্যাঁ এগুলো জাহাজের না, এগুলো আসলে মেডিকেল আইটেম মনে হয়, নাহলে নাহলে ফেসিয়াল কোনো কিছু হবে।
মেডিকেল আসবে এটা। আচ্ছা আচ্ছা, কত করে এগুলি?
এগুলো একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ এরকম পার পিস একশো টাকা চার্জার সহ।
হুম, ওই চার্জার সহ। আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এখানে আছে কিছু অয়েল পাইপ,
হ্যাঁ,
অয়েল পাইপ আছে কিছু, অয়েল পাইপ এগুলো কেজি দুশো টাকা।
হুম, কেজি দুইশো টাকা।
হুম
আচ্ছা, তারপরে এইটা কি, এইটা কি জিনিস? এটা এটা
এটাও রেঞ্জ পাতি, টুল বক্স।
টুল বক্স।
হ্যাঁ এগুলো কেজি হিসাবে।
হ্যাঁ, এটা কত কেজি হিসাব? টুল বক্সও কেজি হিসাব?
হ্যাঁ টুল বক্স দিয়ে দিব, যদি কেউ আলাদা দিব না, কেজি হিসেবে টুল বক্স যদি কেউ নিয়ে যেতে চায় এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই মালামালিগুলি যেগুলি ফেলে এইগুলি চাই না।
হ্যাঁ এরকম দিয়ে দিব।
হ্যাঁ, হুম, এগুলো সব কেজি।
এগুলো এখানে গুটি রেঞ্জ আছে।
দুটি রেঞ্জ আছে। আচ্ছা, অনেকগুলি রেঞ্জ।
হ্যাঁ গুটি রেঞ্জ আছে, এমনি গুটি রেঞ্জের আবার ইয়েও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম এগুলো কেউ যদি পিস হিসেবে নিতে চায় তাহলে যেটা যে দর এটা আলোচনা করে দেওয়া যাবে।
আচ্ছা,
আর কেজি হিসেবে নিলে দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
হুম
তারপর এই এই চাকাগুলি কত করে? এগুলি এগুলি চাকা না চেয়ারের?
হ্যাঁ হ্যাঁ চেয়ারের চাকা, চেয়ারের চাকা আছে, এখানে ছোট বড় আছে।
হুম, হ্যাঁ
হুম ওগুলা যেগুলো এরকম সিস্টেম, যেগুলো এগুলো প্লাস্টিকের গুলো আপনার পার পিস একদম পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো একশো টাকা।
হ্যাঁ, ওই যে যেটা স্টিলের ইয়ে আছে।
হ্যাঁ যেটা, হ্যাঁ এগুলো একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। আচ্ছা, হুম, তারপরে এইখানে, হ্যাঁ, এই দিক থেকে, হ্যাঁ,
হুম তারপরে এখানে আছে আপনার এই বারো ভোল্টের ফ্যান, এগুলো বারো ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট আছে।
বারো ভোল্টের ফ্যান এগুলি। আচ্ছা, হ্যাঁ,
এগুলো বড় ছোটো আছে তো, ওইটা বড় ছোটো দাম। এটা যে ফোন করবে বা যে দরকার হবে সে ফোন করে আমার থেকে জেনে নিতে পারবে।
আচ্ছা, তারপর ওই জিনিসটা কি? এই যে ওই যে ওইটা, এইটা, এইটা কি? হ্যাঁ, আচ্ছা, এটাও ফ্যান, এটা তো একসাথে লাগানো তিনটা ফ্যান সহ আছে।
এগুলো ফ্যান, হ্যাঁ এগুলো ফ্যান সহ আছে, এখানে ইয়া সহ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত করে?
এটা দুশো টাকা রাখবো।
দুইশো টাকা।
হুম
আচ্ছা, তারপরে এই যে চেন সহ এটা বলেন, এটা কি জিনিস?
এটা হইলো আপনার আমরা চেন কুপ্পা বলিয়ে দিই।
চেন কপ্পা। আচ্ছা, এটা তো পুরাটাই লোহা মনে হয়।
হ্যাঁ চেন কুপ্পা। হ্যাঁ এখানে লেখা আছে এটা এক টনের,
এক টন।
এখানে লেখা আছে এক টন, এক টনের।
হ্যাঁ, এক টনে মালামাল তুলতে পারবে।
হ্যাঁ এক টন মালামাল।
হ্যাঁ, ভালো আছে।
এটা চালু আছে, এটা চালু আছে, এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, হুম, তিন হাজার টাকা। হ্যাঁ, এবার এগুলি কি?
তারপর এগুলো হচ্ছে স্পিকার।
স্পিকার।
হ্যাঁ স্পিকার এগুলো দুশো টাকা, এগুলো পার পিস দুশো টাকা করে,
হ্যাঁ, দুশো টাকা করে। আচ্ছা, হুম,
পার পিস দুশো টাকা।
তারপরে এখানে বড় রেঞ্জগুলি
বড় রেঞ্জগুলো দিয়ে দিব, এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিব। কারো কাছে কারো কাছে যদি একটা দরকার হয় একটা দিব, হিসাব করে দিব।
আলোচনা সাপেক্ষে একটা দেখা।
কারো কাছে যদি বেশি দরকার হয় বেশি একসাথে দিয়ে দিব।
আচ্ছা, তারপরে এটা কি গেট বল?
এগুলো হচ্ছে বল, বল এগুলো বলে বল, বল বলে।
হ্যাঁ, বল বল গেট বলেরা বলি মনে হয় আমরা।
এগুলো গেট বলও আছে, গেট বল আলাদা, বল বল এটা বল আছে তো ভিতরে, ওই জন্য বল বল।
আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা বল বল, আচ্ছা হ্যাঁ হ্যাঁ বল আছে।
হ্যাঁ, এটা ভিতরে বল আছে। হ্যাঁ, তো এগুলা ছোটোগুলো নিলে পার পিস দুইশো টাকা, আর বড়টা নিলে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড়টা বড়টা পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু এস এস।
এস এস, হ্যাঁ হুম
হ্যাঁ, ছোটোগুলো নিলে দুইশো টাকা, আবার এইগুলো নিলে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তারপরে এটা কি, এটা কি জিনিস? এগুলি
এগুলো হচ্ছে আপনার সিগন্যাল লাইট, সিগন্যাল লাইট এগুলো আপনার চার্জার সিস্টেম, চার্জার আমার কাছে নাই, চার্জার আমি পাই নাই।
সিগন্যাল লাইট অনেকগুলি আছে দেখা যাচ্ছে, চার্জার নাই। হ্যাঁ,
হ্যাঁ, চার্জার পাই নাই। এগুলা নিলে আপনার দুশো টাকা করে পড়বে।
দুশো টাকা করে পড়বে। চার্জার পাইলে না বোঝা যাচ্ছে ভালো না এটা।
চার্জার মিলাইতে পারবে, মোবাইলে চার্জার দিয়ে চার্জ হবে।
হুম, তারপরে এটা কি?
এটা হচ্ছে আপনার horn, siren, siren mini siren লেখা আছে, মিনি সাইরেন লেখা আছে।
horn. হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মিনি সাইরেন, আচ্ছা হ্যাঁ
এগুলো যে অবস্থায় আছে ওই অবস্থায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা।
হ্যাঁ, পার পিস দুইশো টাকা, কম হবে না।
আচ্ছা, এই যে মানে যেগুলি আর কি, এটা খোলা আছে তো।
হ্যাঁ, এগুলো খোলা আছে, পার পিস দুইশো টাকা করে রাখবো।
হুম, দুইশো টাকা। তারপরে এটা কি জিনিস? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওয়াটার ফিল্টারের পাম্প।
ওয়াটার ফিল্টার পাম্প, আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, ওয়াটার ফিল্টারের পাম্প, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এটা কি এগুলো ফিল্টার মনে হয় নাকি?
এগুলো ফিল্টার, এটা ফিল্টার।
আচ্ছা হ্যাঁ, দুশো টাকা।
হ্যাঁ, এটা দুশো টাকা, এটা দুশো টাকা, এটাও দুশো টাকা।
এইটা দুশো টাকা, দুশো টাকা। আর ফিল্টার?
এগুলা এগুলো কমায় রাখবো, যদি কেউ একসাথে নিয়ে যায় কমায় রাখবো।
হুম হ্যাঁ, তারপরে এটা কি জিনিস? হ্যাঁ, blower fan.
আর এগুলো হচ্ছে blower fan, Blower fan আটচল্লিশ ভোল্টের, এখানে লেখা আছে আটচল্লিশ ভোল্টের ফ্যান, আটচল্লিশ ভোল্ট লেখা আছে।
হ্যাঁ, এগুলো কি কাজ করে এগুলো দিয়ে?
এগুলা বাতাস দেয়, বাতাসের জন্য এগুলা খারাপ বাতাস দিবে।
বাতাসের জন্য। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এমনি ফ্যান তো ডাইরেক্ট সামনাসামনি বাতাস দেয়, এটা সাইডে বাতাস দিবে, এটা সাইডে বাতাস দিবে।
হ্যাঁ, সাইডের বাতাস, আচ্ছা হ্যাঁ হুম, দুশো টাকা।
এটা দুশো টাকা। হুম,
আচ্ছা, এটা কি?
এটাও সাইরেন। হ্যাঁ, এটা তিনশো টাকা রাখবো।
সাইরেন, হ্যাঁ তিনশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে কিছু,
এটা কি? এটাও ওই
এগুলো হচ্ছে আপনার ফ্যান প্যাকেট করা।
প্যাকেট, প্যাকেট, হ্যাঁ হুম,
হ্যাঁ, এগুলো টু টোয়েন্টি বাল্বের, এগুলো যে অবস্থায় আছে ওই অবস্থায় হলে দুশো টাকা।
দুশো টাকা। এবার ওই যে নীল নীল এগুলো কি জিনিস? ওইটা দেখা। হ্যাঁ, এগুলো কি?
এগুলো এগুলো এমনি ফ্যারেম, এগুলো লোহার লোহার ফ্যারেম।
হ্যাঁ,
কারো কাছে দরকার হলে কেজির মাপা দিয়ে দিব।
কেজির মাপা।
হুম, কেজির মাপা দিয়ে দিব, বেশি নাই, চল্লিশ চল্লিশ পঞ্চাশ পিস আছে।
আচ্ছা, তারপরে আসেন ওই যে উপরের এটা অ্যাডজাস্ট ফ্যানটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এই জিনিসটা বলার আগে
এগুলো হচ্ছে গ্যাস পাইপ।
Gas pipe. হুম, এটা কি ফুট হিসাব বেচেন না?
হ্যাঁ, যারা হ্যাঁ এটা ফুটি শেপ, যেটা রান্না যারা রান্না করে কাজের জন্য লাগাইতে পারবে, প্লাস যারা ওই কাটিং করে, লোহা কাটিং করে, এদের জন্য লাগবে।
ফুট কত করে? হুম হুম হুম
এটা স্কোয়ার ফিট, সরি এটা ফিট হচ্ছে পঁচিশ টাকা, এক ফিট পঁচিশ টাকা।
পঁচিশ টাকা
আর এগুলো হচ্ছে পার পিস দেড়শো টাকা, এগুলো পার পিস দেড়শো টাকা।
পার পিস, দেড়শো টাকা করে। সেফটি বেল বলে নাকি?
হ্যাঁ, গাড়ির, এগুলো গাড়ির জন্য, হ্যাঁ দেড়শো টাকা।
গাড়ি, আচ্ছা গাড়ি টানা যায়। আচ্ছা। হুম
আর এখানেও আছে আটচল্লিশ ভোল্টের কিছু আছে, আটচল্লিশ ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো দুশো টাকা করে।
দুইশো টাকা।
তারপরে এখানে আছে সেফটি বেল্ট, এগুলো ঝুলে কোনোখানে কাজ করার জন্য এগুলো ঝুলে থাকতে এগুলো লাগে।
এগুলি সেফটি বেল। হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা, অনেক।
এগুলো পার পিস তিনশো টাকা। হ্যাঁ, পার পিস তিনশো টাকা। আরও আছে, এগুলো আপাতত রাখছি।
হুম হুম
তারপরে এখানে চেয়ার, চেয়ার এখানে অনেকগুলো আছে।
হুম
চেয়ারে ওই যেটা বলছি পাঁচশো টাকা, আর এটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পিছনে এটা আছে এই জন্য না, এক হাজার টাকা।
এটা পিছনে আছে, ওইটা এক হাজার টাকা। এখানে অনেকগুলো আছে, হ্যাঁ অনেক চেয়ার।
তো অনেক চেয়ার,
এটা পড়বে পার পিস, হ্যাঁ পার পিস এক হাজার টাকা।
চেয়ার তো অনেক আনছেন, এক হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি জিনিস এ?
তারপরে এটা হচ্ছে হিট ডিটেক্টর টেস্টার। হ্যাঁ, এটা হিট হিট মানে কতটুকু আছে এটা টেম্পারেচার এখানে শো করবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওখানে শো করবে।
হ্যাঁ, এটা পড়বে যে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
দুই পিস আছে, পনেরোশো টাকা করে তিন হাজার টাকা রাখবো দুই পিস।
হুম,
তারপরে
এছাড়া তার কিছু নেই।
এই এটা দেখেন,
বিশাল বড় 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 দুইটা।
হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম বডি, যে অবস্থায় আছে নিলে আপনার ছয়শো টাকা করে।
হুম, ছয়শো টাকা করে।
হ্যাঁ, যে অবস্থায় আছে ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে এই এই অ্যাঙ্গেলগুলো কিসের? এটা এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেলগুলি?
এটা অ্যাঙ্গেলগুলো আসলে বিক্রির জন্য না, আমার কাজ চলতেছে দোকানে।
আচ্ছা, আপনার দোকানে কাজ চলতেছে।
হ্যাঁ, আমার দোকানে কাজ চলতেছে ওই জন্য।
আচ্ছা, হ্যাঁ, এটা কি জিনিস এগুলি?
এটা হচ্ছে আপনার টু টোয়েন্টি ডাইরেক্ট লাইন থেকে জ্বলবে।
ডাইরেক্ট লাইন, এই টর্চ লাইট মতো নাকি?
হ্যাঁ, টর্চ লাইট না, এটা হলো ড্রিম লাইট।
হ্যাঁ, ডিম লাইট ছোটো ছোটো।
এটা বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, তো ডাইরেক্ট কারেন্ট থেকে চালাবে তো হোল্ডার পাবে কোথায়?
এখানে হোল্ডার এখানে কানেক্টর দিয়ে, এরকম কানেক্টর, এরকম কোনো ছোট কানেক্টর দিয়ে, আর না হলে ডাইরেক্ট লাইন এখানে দুইটার সাথে লাগাই দিলে জ্বালাই করে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
কিন্তু লাইটগুলো ভালো আছে।
হ্যাঁ,
এটা আপনার টু টোয়েন্টি লাইন, এটা পঞ্চাশ টাকা করে পার পিস।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা আপনার তিন কালারের হয়, এই হ্যাঁ রেড গ্রিন ব্লু তিন কালারের আছে।
ও আচ্ছা, কালারিংও আছে না এগুলি? আচ্ছা, তিন কালার আপনার কাছে?
হ্যাঁ, অনেকগুলো আছে, প্রায় তিন তিন চারশো পিস দেওয়া যাবে, তিন চারশো, হ্যাঁ পার পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে পিস।
এখানে আছে আপনার পাওয়ার সাপ্লাই।
পাওয়ার সাপ্লাই এটা কতটুকু পাওয়ার দিবে এটা?
হ্যাঁ এটা পাওয়ার সাপ্লাই, হুম এটা প্যাকেট আছে, হুম এটা দুশো টাকা রাখবো।
হ্যাঁ, দুশো টাকা।
এসিডি এখানে এই লেখা আছে A C D C hundred ten two twenty দুটোটা চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওইগুলো ওগুলো চালানোর জন্য এগুলি?
হ্যাঁ
হ্যাঁ
হান্ড্রেড টেন টু টোয়েন্টি দুটোটা চালাতে পারবে।
হ্যাঁ, কত করে এটা?
এটা দুশো দুশো টাকা পার পিস।
দুশো টাকা।
হ্যাঁ পার পিস দুশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা এই বাক্সটা
এই বাক্সটা হচ্ছে ফায়ার হোস বক্স। এমনি কেউ যদি কোনো প্রয়োজনে কোনো কিছু রাখতে চায়, এটা ফাইবারের, এটা ভাঙবে না, এটা আপনার অনেক মজবুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইবারের বাক্স।
হ্যাঁ এটা মজবুত আছে, এটা পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
হ্যাঁ এটা পাঁচশো টাকা রাখবে।
দাঁড়ান, হ্যাঁ, এটা কি, এটা কি জিনিস? এটা
এটা হচ্ছে মূলত বালিশের মতো, মাথায় বালিশ দেওয়ার।
মাথায় বালিশ, বাসে চেয়ারের মধ্যে বসার জন্য দেওয়া যায় পিছনে।
হ্যাঁ চেয়ারে বসার জন্য দেওয়া যায়, মাথায় বালিশ।
হ্যাঁ, পিছনে।
এটা ছিল বালিশ হিসেবে ছিল, তো এটা আমরা এখন চেয়ারে, হ্যাঁ সহজে এটা ফুটেবল আছে, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ কোথায় বেড়াতে গেলে এটা ব্যাগে করে নিয়ে নিলে, আচ্ছা ঠিক আছে। পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এটা বিশ তিরিশটার মতো আছে।
কয়টা আছে আপনার কাছে? বিশ তিরিশটা আছে না?
হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখানে এগুলি কি লাইট?
কটা কটা লাইট আছে, এগুলো জ্বলে চালাইতে চালাই দিব।
হ্যাঁ হ্যাঁ, পার পিস একশো টাকা।
এগুলো পার পিস একশো টাকা। হ্যাঁ এগুলো ইন্ডিকেটর লাইট, এই যে এই,
আচ্ছা, ইন্ডিকেটর লাইট, হ্যাঁ ইন্ডিকেটর। আচ্ছা আচ্ছা, তাহলে গাড়িতেও লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ সাইকেলে টাইকেলে অনেকে লাগায়।
হুম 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 কত বললেন পিস?
হ্যাঁ এগুলো একশো টাকা পার পিস।
একশো টাকা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।